আজকে আমরা সোজা চলে এসেছি শক্তিগড়ে, যেখানে আমাদের নতুন বাড়ি তৈরি হচ্ছে, কাজ হচ্ছে। তো সেখানটায় আসলে আমার একবারও এসে দেখা হয়নি, তো বরের সাথে আজকে আমরা চলে এসেছি দুপুরবেলা খেয়ে দিয়ে। তো সেই জায়গাটা তোমাদেরকে একটু দেখাই। দেখো সব মানে রড বাঁধা হয়েছে সবে আর কি। তো সেইখানটায় চারিদিকটা এখনও ঘেরা হয়নি, শুধু রডটা বাঁধা হয়েছে, এই রোজ কাজ চলছে আর কি। তো সেইটাই ভাবলাম তোমাদের সাথেও একটুখানি দেখাই, শেয়ার করি, তোমরাও দেখো এদিকটা। তো আজকের ব্লগটা কিন্তু এই এখান থেকেই আরম্ভ করলাম, কারণ আজকে আর সেই সকাল থেকে ওরকম শুরু করিনি। তো আমরা আসলে দুপুরবেলা চলে এসেছি আর এই জায়গাটা দেখাচ্ছি। এরপর আমরা গ্রামের বাড়িতে যাব, কাকাদের বাড়িতে। তো সেই আগে আসা হয়নি, তো আজকে যাব, ওখানে গিয়ে দেখা করে আসবো। তো সেই চলো তাহলে আমরা এই তোমাদেরকে দেখাই, আগে দেখো মানে জায়গাটা কতটা। পিছনটা কিন্তু অনেকটা বাগান আছে, মানে যে গাছ পোতার জন্য পুঁতবো পরে, মানে এখনো পড়ে আছে অনেকটা জায়গা, তারও ওপারে কিন্তু পিছনে পুকুর আছে। তো দেখো কতটা জায়গা, অনেকটা জায়গা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে সবে দেখো এই রডগুলো বাঁধা হয়েছে, চারিদিকে বাঁধা হয়েছে আর কি, পুরো বাউন্ডারিটা, মানে যেগুলো যেখানে যেখানে পিলারটা হবে সেসব রডগুলো দেওয়া হয়েছে। আর পিছনটায় কিন্তু যতটা গাছ ওদিকে দেখা যাচ্ছে পুরোটাই কিন্তু এই আমাদের জায়গা। তো চলো ওদিকটা দেখি কি আছে। চলো এইখানটায় এই মানে জায়গাটার পাশ দিয়ে আমরা যাচ্ছি, এখানটায় দেখো কতটা জায়গা, চারিদিকে আসলে মাটিটা খোলা হয়েছে। ওখানটা দেখো একটা পাঁচিল রয়েছে, ওই পাঁচিলটা আসলে কিসের জানো তো, ওই যেখানে দেখো দূরে একটা পাঁচিল রয়েছে, আধখানা ঘরের মতো রয়েছে, এটা কিন্তু বহু পুরনো, সে তখন কিন্তু স্কুল বাড়ি ছিল, সেই স্কুল বাড়ির অর্ধেকটা এরকম ভাঙা পড়ে আছে। তো আর ওইগুলো আসলে আর ফাটানো হয়নি, কিছু করা হয়নি, ওগুলো অমনি আছে। তো এখন থাক, পরে দেখা যাবে কি করা যায়। মানে শুধু শুধু দেয়ালটা ভাঙিনি, আর আর কেউ ভাঙিনি, তা ওটা ছেড়েই আসলে ঘরটা করা হচ্ছে। আর এই যে আমাদের যে রড বাঁধা হয়েছে, এর পরে যে পুরো জায়গাটা অতটা আছে, এটা পুরোটাই কিন্তু ফাঁকা জায়গা, সব কিন্তু আমাদের।
এখানে আর একটা ঘর, আর একটা বলে এরকম ঘর হয়ে যাবে।
হ্যাঁ, মানে যতটা জায়গা আছে না ওখানে কিন্তু আর একটা দোতলা বাড়ি ভালোভাবে হয়ে যাবে। তো আমরা শুধু শুধু অত বড় বাড়ি করে তো লাভ নেই, তো পিছনে জায়গাটা ফাঁকা রেখে দিয়েছি, আমরা কিন্তু পুরোটা বাগান করব এই উদ্দেশ্যেই ফাঁকাটা রেখেছি। যেহেতু বর্ধমানের বাড়িতে আমাদের কোনো জায়গা নেই, একটাও গাছ লাগানোর কিচ্ছু নেই, শুধুমাত্র বাড়িটা। তো এখানটা অনেকটা জায়গা, তো ইচ্ছে আছে অনেক রকম গাছ লাগাবো। তো আগে বাড়িটা হোক, কমপ্লিট হোক, এরপরেও আবার যখন যখন আসবো কিন্তু তোমাদেরকে সবটা দেখাবো।
হুম।
এর পাশে কিন্তু একটা খুব দারুণ খেজুর গাছ আছে, এই এই একটা খেজুর গাছ, এখানে একটা সুপারি গাছ।
দেখো ধান জমি দেখা যাচ্ছে, অনেক বড় ধান জমিটা কিন্তু। ওই ধান জমিটা পুরোটাই কিন্তু সব আমার শ্বশুরমশাইয়ের, ওনার সব এই সমস্ত জায়গায় আমার শ্বশুরমশাইয়ের। তো এই জায়গাগুলো এতদিন পড়েছিল, তো আমরাই বললাম যে সবাই বললাম যে শুধু শুধু জায়গাটা পড়ে আছে, তো সেই জায়গাটা এরকম ফেলে না রেখে তো এখানেও তো বেশ কিছু ব্যবসা করার জন্য কিছু দোকান টোকান করা যেতে পারে, যে এই এলাকায় কিন্তু অনেক দোকান নেই, তো সেরকম ভালো কিছু দোকান করা নিচে করা যেতে পারে, দিয়ে ওপরে থাকা যাব। এবার শুধু দোকান তো করলে হবে না, আমাদেরকেও সাথে থাকতে হবে, তো সেই কারণেই ঘরটা করা। তো নিচেও ব্যবসার জন্য বেশ কয়েকটা দোকান হয়ে গেল, প্লাস উপরে আমাদের বাড়িও হলো, আর বর্ধমানে বাড়ি তো রয়েইছে। তো সেই কারণে বলি এই জায়গাটা তাহলে এই যে কাজে ব্যবহার হলো এটাই ভালো, তাহলে পড়েছিল জমিটা এতদিন ধরে, তো এখানে ঘরটা হয়ে গেলে বেশ ভালোই হবে। আমরা বর্ধমানেও যে গিয়ে থাকতে পারবো, এখানেও থাকতে পারবো, আর বারুইপুরে তো যেতেই হবে, যাব। এটা কিন্তু ডুমুর গাছ, এই ডুমুর গাছ চেনো তো? এটা ডুমুর গাছ। পেয়ারা গাছ আছে কোন দিকে বললে?
এই বাড়িটা তোকে যতটা আছে তার থেকে বেশি মনে হয় বাগানেই জায়গাটা আছে।
হ্যাঁ, মানে বাড়িটা যতটা তোমার এই এলাকা জুড়ে হচ্ছে না, এর থেকে বেশি বাগান, জানো তো, এর থেকে বেশি বাগান অনেকটা।
হুম।
আর আমাদের সামনে যে রোডটা আছে, এই রোডে কিন্তু বাসও চলে, বাস, এই যে লরি যাচ্ছে, বাস, লরি, ট্রেকার, অটো, মানে সব কিছুই চলে এই রোডে। রোদ এখনো রোদটা যায়নি। তো চলো গ্রামের ভিতরে যাই, কাকাদের বাড়িতে যাই। আহ এসেছি যখন সবার সাথে একটু দেখা করে তারপরে বাড়ি যাবো, চলো। আমরা এই গ্রামের বাড়িতে চলে এসেছি, আমাদের জায়গার একদম পাশেই। মানে আগে এই গ্রামের বাড়িটা পড়বে আমাদের দেশি বাড়ি আর কি। সব এখানে সমস্ত আমার বরের সব কাকারা সবাই রয়েছেন আর কি। তো এই বাড়িতে এই এই জায়গাটা সব জায়গা কিন্তু ওনাদের, মানে সব আমার শ্বশুরমশাইয়ের বাবার আর কি, সব সব ওনাদের সমস্ত জায়গা। এই যে ওইদিকে বাড়ি, পুকুর, এদিকে যত জায়গা দেখতে পাচ্ছ সব আমার শ্বশুরবাড়ির শ্বশুরবাড়ির জায়গা আর কি। তো আমাদের যে জায়গাটা বাড়ি হচ্ছে তার গায়েই এটা।
এখানটা এখানটা ধান মান ঝাড়া হয়।
তো চলো, এটা হলো বিশাল বড় একটা খামার বাড়ি। আমার পিছনটা দেখতে পাচ্ছ যতটা বড় জায়গা, সব এখানে ধান ভাঙা হয়, চাল করা হয়।
দেখো ধান ঝাড়া হয়, ধান।
তো এটা বিশাল বড় একটা খামার। তো আর বাড়িতেই ঢুকবো আর কি, আমরা বাইরেই দাঁড়িয়ে আছি।
পাশে পুকুর, আর এই বাড়িতে সোজা ঢুকবো। সব কাকারা সবাই আলাদা এখানে, তো স্বাভাবিক সব বাড়িতেই সেটা হয়। তারপরে কাকা ছেলেরা সব আলাদা, এখানে সব আলাদা আলাদা বাড়ি হয়ে গেছে। তো চলো ভেতরে যাই। আর কিছুদিন আগে আমার মানে কি বলবো, আমার বরের মানে বড় আব্বা মানে আমার বড় শ্বশুর আর কি, শ্বশুরমশাই মারা গেছেন, তো আমরা তখন আসতে পারিনি। সেই হিসাবে আরও বিশেষ করে আজকে এলাম একটু দেখা করে যেতে। তখন ওখানে আসলে আমার মার তখন চোখ অপারেশন হয়েছে, কিছু করতে পারছে না, তো মানে রান্না বাড়া কোনো কিছুই করতে পারবে না, ওখানে কেউ দেখার নেই। তো সেই কারণে সেই সেই সময় খবর পেলেও আমরা আসতে পারিনি। তো আজকে যখন এই বাড়ির কাজের জন্য এলামই, তখন এখান থেকেও অবশ্যই একটু ঘুরে যাব, দেখা করে যাব। তো চলো ভেতরে যাই। এই দিক দিয়েও রাস্তা বা অন্য দিক দিয়েও আছে, তো ভেতরে যাই, গিয়ে চলো দেখা করে আসি। এটা হলো আমাদের বাড়ির সামনে বড় পুকুর, শান বাঁধানো পুকুর এটা। আর পুকুরের চারিপাশে কিন্তু অনেক রকম গাছপালা লাগানো রয়েছে। তো আমাদের এটাই হলো আমাদের গ্রামের বাড়ি আর কি। গ্রামের বাড়ির মধ্যে দেখতে পাচ্ছ যে সবুজ রঙের ঘরটা দেখা যাচ্ছে, ওই ঘরের মধ্যে কিন্তু মাশরুম চাষ করা হয়। চলো এবার বাড়ির মধ্যে ঢুকি।
হুম
এই পুকুর এত বড়, আর সামনে দেখবে অনেক বড় বড় মড়াই রয়েছে যেখানে ধান রাখা হয়। তো এখানকার মড়াইগুলো কিন্তু বিশাল বড় বড়, যেখানে ধান চাল এগুলো সব রাখার জন্যে সামনে সব বড় বড় করা আছে। তো তোমার ব্যাক ক্যামেরা এবার করছি, দেখো, দিলে দেখলেই বুঝতে পারবে।
বলো।
এই দেখো, এই যে মড়াই যেটা বলছি না, আমাদের ওইদিকে মড়াইগুলো এরকম নয়, এখানে কিন্তু অনেক বড় বড়। আর দেখো কিরকম দড়ি দিয়ে পেঁচানো।
হুম।
তো চলো এবার ঘরের ভিতরে যাই। চলো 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 আমরা এবার ঘরের ভেতরে ঢুকছি। চলো এসছি, আর ওই গাড়িটা নিতে এসছে, আর ওই গা বাড়ির কাজ হচ্ছে, আর চলো দেখে আসি আর বাড়ি থেকে ঘুরে যাই।
ও
যেমন শরীর কেমন ভালো আছে তো?
হ্যাঁ, আমি বলছি চলে যাচ্ছে সারা দেয়াল।
আমি খেয়াল করতে পারিনি, তবে দেখতে পেয়েছি।
হ্যাঁ।
নাসি কোথায়?
হুম।
নাসি?
নাসির ওই ধানের ব্যবসা করে, তো আড়তে আছে না কোথায় গেল কি জানি, অনেকক্ষণ চলে গেল।
হুম।
হুম,
তোমার শাশুড়ি আসেন না তো কোথায়?
না সেদিন
হ্যাঁ, দিয়ে কতটা বাড়ি হলো, কতটা উঠেছে দেয়াল?
কালকে মনে হয় ব্যান্ড ঢালাই গুলো হবে।
ও, দুখানা ঘর হচ্ছে, দুখানা ঘর হচ্ছে।
হুম। না না, ওপরে তিনটে, ওপরে তিনটে, নিচে একটা, আর দুটো দোকান হবে।
ও।
হুম।
কেটে নাও এটা, এরকম বাতাবি লেবু নাকি?
হুম,
বড় কুমড়ো ঝুলছে দেখো, কুমড়ো। এটা বাতাবি লেবু গাছ। হ্যাঁ, বাতাবি লেবু হয়নি, মানে ছোট ছোট হয়েছে সবে। আর এইটা এত বড় কুমড়ো করে বিশাল।
মানে এখানটা দেখো।
তো চলো, এই হলো বড়াপ্পার বাড়ি আর কি। তো সেই পিছন দিকে, মানে একটাই বাড়ি, মানে এদিক দিয়েও যাওয়া যায় ওদিক দিয়েও যাওয়া যায়, সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে তো, তো সেই কারণে। চলো এসো, দেখাও গাছগুলো। এগুলো কি গাছ?
হুম,
তাল গাছ। তবে তোমাদের এখানে তাল গাছ আছে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে।
ওরা তাল গাছ।
আমরা এই ভিতরে গেলাম, গিয়ে সব কাকিমাদের সাথে দেখা করে এলাম। হ্যাঁ, তো ওই ফুপুরাও রয়েছে, মেজো ফুপুর সাথেও দেখা হলো। তো প্রথমে আসলে আসলে আমি কোনোদিন দেখিনি তো, ওই জন্য বুঝতে পারিনি। তো এই কথা বলে দিল, আমাদের আবার খাবো না, সে আবার মিষ্টি খাওয়াবে, সে আবার মিষ্টি খেতে দিল। তো আমরা তো সবাই বাড়ি থেকে ভাত খেয়ে আর বেরিয়েছিলাম, তো তবু খেলাম মিষ্টি খেয়ে আর এই বেরিয়েছি। এবার বাড়ি যাবো আর কি। এখানে তো এখনই মনে হচ্ছে না ঠান্ডা ঠান্ডা পড়েছে, অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, সবে চারটে বাজে। এই পুকুরের পাশ দিয়ে ওই দিক দিয়ে ঢুকেছিলাম, আর এবারে এই পুকুরের পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে।
কত মাছ আছে লাফাচ্ছে, মাছ লাফাচ্ছে।
দেখো বেশ বড় পুকুর, মাছ আছে প্রচুর পুকুরে, কিন্তু প্রচুর মাছ। এই যে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, কত তাল তোমাদের, তবু তবু তাল কেনার জন্য বলো এত তাল, কত তাল এখানে। আর এখানে অনেক রকম গাছ আছে কিন্তু। আর দূরে যে ওই যে এই জমির ওপারে যে ধান জমিটা তোমরা দেখতে পাচ্ছ, সব আমার শ্বশুরমশাইদের ওনাদের সব পুরো ওপারে আরো অনেক আছে। আর এই পুরো জায়গাটা সব সবই আমার শ্বশুরমশাইদের ওনাদের সব। এই যে এখানে দেখো ধানের খড়, এগুলো খড়, ধান চালা হয়ে মানে ঝাড়া হয়ে গেছে, এগুলো খড়। তারপরে এখানে দেখলাম কত মুরগি আছে, হাঁস আছে, তারপরে ছাগল আছে। আসলে গ্রামে থাকলে না এগুলো মানে পোষা খুব সহজ হয়। মানে এই যে ছাগল থাকলো, তারপরে আবার হাঁস মুরগি, তাদের ডিম মাংস, এগুলো না কিনে খেতে হয় না গ্রামের মানুষদের, এটাই একটা সুবিধা। তারপর গরুও মানে মানে পোষে মানে গরু, তা সেইগুলো যারা করতে পারে, গ্রামের প্রচুর জায়গা তো, তাদের লালন পালনেরও সুবিধা। তো চলো, ওইটা মানে আখ গাছ না? আর এই বাড়িতে কিন্তু একটা কাকার ছেলে কিন্তু উনি মাশরুম চাষ করেন। তো মাশরুম চাষটা করে, উনি নেই বাড়িতে বলে আমরা ভেতরে মাশরুমটা দেখাতে পারলাম না।
এখানেও সেট, এখানেও আছে সেট, এখানেও সেট করেছে যে।
বিশাল বড় জায়গা জুড়ে মাশরুম। তো এখানটা একটা সেট করেছে, কিন্তু এখনো মাশরুম মনে হয় করেনি না।
না, এই তো খড় রেখেছে, আচ্ছা দেখাবে তো।
ও এর ভেতরে আছে। তো এখানটা চলো দেখাই।
ওইটুকুলো ওখানে রাখবে।
এখানটা দেখো একটা মাশরুম চাষ করা একটা বড় জায়গা করেছে নতুন।
দেখা,
দেখো এই দেখো, এই যে খড়মড় রেখেছে না, এই যে জায়গাটা এরকম করে রেখেছে, এর মধ্যেই কিন্তু মাশরুম চাষ করেছে। আর পাশে দেখো আখ, আখ গাছ আছে, আখ হয়েছে।
তারপরে এইটা কি গাছ কি জানি, এ তো কলা গাছ, এখানে অনেকগুলো কলা গাছ আছে, নারকেল গাছ, নিম গাছ।
এখানেও মাশরুম চাষ হবে হয়তো, মাশরুম চাষ দেবো, আসো ও দেখাচ্ছি, চলো তোমাদের একটু দেখাচ্ছি।
হ্যাঁ চলো, মাশরুম চাষ হচ্ছে, চলো তোমাদের দেখাচ্ছি কোথায় চাষটা করেছে সেটা দেখাচ্ছি।
হলুদ।
এদিকে দেখো লাল মাশরুম হয়েছে। আসলে বেশিরভাগ মাশরুমই এখান থেকে কেটে নিয়ে নেওয়া হয়ে গেছে, কিছু আছে দেখো লাল মাশরুম, এদিকে লাল ওদিকে সাদা, বেশ কিছু মাশরুম এখনো রয়েছে। এইগুলোই কেটে বড় হয়ে গেলে কেটে কেটে নিয়ে এগুলোকে বিক্রি করা হয়, আরও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, করে তারপরে বিক্রি করা হয়। প্রচুর দামে কিন্তু এই মাশরুম বিক্রি হয়। দেখো এই যে পুরো সেটটা করা হয়েছে, করা হয়েছে যে পুরো জায়গাটা দেখছো, এটা পুরোটাই কিন্তু মাশরুম চাষের জন্য। এই যে খুঁটিগুলো পোতা হয়েছে দেখো, এই মানে বাঁশের এই বাঁশগুলোর গায়ে গায়ে কিন্তু সব মাশরুমগুলো ধরেছে। তো এইভাবেই মাশরুম চাষ হয়। আসলে ওই জায়গাটা একটু মানে খড় মড় দিয়ে একটুখানি নোংরা মানে টাইপের করা হয়, যাতে মাশরুমগুলো ভালোভাবে হতে পারে। সব এখান থেকে নিয়ে নেওয়া হয়ে গেছে, অল্প কয়েকটা আছে। তো চলো আমাদের গ্রামে মানে মানে এই বাড়িতে যে চাষের জন্য যারা কাজ করে, যেসব সাঁওতালদের এখানে আনা হয়, এবার তারা তো সারা বছর তো আর বাড়ি থেকে যাতায়াত করতে পারবে না, তারা এখানে থেকে এই ধান চাষের জন্য, ধান চাষ, আলু চাষ, বিভিন্ন চাষের জন্য তারা সারা বছর থাকে এবং থেকে কাজ করে। তাদের জন্য ছোট ছোট এখানে ঘর করা আছে, মাটির ঘর, খড়ের ছাউনি দিয়ে ঘর করে রাখা আছে, আলো জল সব কিছুর ব্যবস্থা এখানে রয়েছে। এই বাড়িতে কিন্তু এখানে করা আছে। সামনে দেখো, সামনে দেখলেই বুঝতে পারবে ছোট ছোট ঘর করা আছে। আমরা শক্তিগড় থেকে বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে আমরা এই একটুখানি মুড়ি বিস্কুট এই চা খাচ্ছি। এই চা করে এনে এই দেখো সবে খাচ্ছি। মুড়ি খাওয়া হয়ে গেছে, মুড়ি বিস্কুট খাওয়া হয়ে গেছে, এই চা, এই সন্ধ্যাবেলা আমরা সব বসে চা খাচ্ছি। তো শক্তিগড়ে তো তোমাদেরকে দেখালাম জায়গা, বাড়ি, তো কেমন লাগলো? আসলে জায়গাটা একটু তোমাদের হয়তো গ্রাম্য টাইপের লাগবে, কারণ স্বাভাবিক আমরা বর্ধমানে যে জায়গাটায় থাকি, এলাকাটায়, এখানে অনেক জনবহুল, অনেক মানে চাকচিক্য, অনেক বেশি গ্যাঞ্জাম বলতে গেলে, বেশি লোকজন আর কি, প্রচুর গাড়ি ঘোড়া লোকজন। ওখানটায় কিন্তু একটু শান্ত পরিবেশ, একটাই সামনে সিঙ্গেল রাস্তা, আর ওখানেও কিন্তু বাস টোটো সবই চলে। তো সবাই জানো, যারা বর্ধমানে থাকো শক্তিগড়ে তো জানো। তো সেরকম, তবে এখানকার থেকে একটু চুপচাপ, মানে নিঝুম পরিবেশ। তো দেখা যাক আগে বাড়িটা হোক, তারপরে আবার যাব মাঝে মাঝে, সব কিন্তু তোমাদের সাথে ডিটেলস কিন্তু আমরা সব দেখাবো। শীতকালে গরম গরম চা খেতে বেশ ভালো লাগে, মানে শীত পড়েনি, শীতের আবহাওয়া এসে গেছে।
আমাদের সব সন্ধ্যাবেলা চাটা খাওয়া হয়ে গেছে। এবার এই রাত্রেবেলা এখন ওই সাড়ে আটটা বাজে, তো এই আর কি এবার রাতের রুটিটা করব। রাতের রুটিটা করার জন্য এই আটাটা একটুখানি মানে ছাঁকনিতে ছেঁকে নিলাম, মানে অনেক ধুলো টুলো থাকে তো, তো সেই দিয়ে এই আটাটাই করে নিলাম। এবার ভালো করে মাখবো, মেখে তারপরে রুটি খাবো। অল্প একটু ভাত আছে, তো ওই ভাতটা ওই কে খায় দেখি, হয় আমি খেতে পারি, নাহলে আমার বর খেতে পারে, তো আর সাথে দুটো করে রুটি, তার তরকারি করা আছে, শুধু এই এখন আটা মেখে এই রুটিটা করব। তারপরে এটাই আর কি। আজ রাতে আর কিচ্ছু খাবো না, কালকে সুজি করে রেখেছিলাম, একটু সুজি দুধ সুজি করে রেখেছি, তো সেটাই আজকে রাতের ডিনারে খাবো। মানে ফুলকপি আলুর তরকারি আছে আর সুজি আর এই রুটি করব, ব্যাস। চলো তাহলে আমি আটা মেখে রুটিগুলো সব করে নিই, করে নিয়ে খাওয়ার সময় আবার তোমাদের সাথে দেখ কথা হবে। চলো। কেন ওকে কিন্তু দিবি না, হ্যাঁ? ওর কিন্তু খাওয়া যাবে না। খেয়ে নে, খেয়ে নে। আমাদের তো এখন তো রাতের রুটি হয়ে গেছে। আসলে ছেলেকে দুটো পরোটা করে দিলাম, তো পরোটা আর ওই যে পায়েস করেছিলাম, পায়েস আর তরকারি ছিল দুপুরবেলা, সেটা দিয়ে ওকে খেতে দিলাম। আমরা রুটিই খেয়েছি। তো ভিডিওটা আজকের মতো মোটামুটি এখানেই শেষ করছি, আর দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। আর নিত্য নতুন এইরকম আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা কিন্তু প্লিজ সাথে থেকো, পাশে থেকো। তো আমরা এখন সবাই ডিনারে বসবো। ও ছেলেকে আগে খেতে দিয়েছি, এরপর আমরা খাবো। আশা করছি তোমরাও সবাই খেয়ে নিও। চিকু, আমাদের চিকু কিন্তু এই বসে আছে খাওয়ার জন্য, কিন্তু ডাক্তার ওকে বলেছে এক পুরোপুরি কোনো খাবার ওকে দেওয়া যাবে না। মানে আমরা আগে কি করতাম, মাঝে মাঝে একটু আধটু দিতাম যে ওকে খেতে, কিন্তু ডাক্তার বলেছে ওর একটা অপারেশন হয়েছে, বলছে একদম কোনো খাবার ওকে দেওয়া যাবে না, ওর যা খাবার শুধু সেইটুকু ছাড়া আর বাকি কোনো খাবার ওকে দেওয়া যাবে না। সেই কারণে আমাদেরও খারাপ লাগে যে খাই যে ওকে আগে দিতাম, কিন্তু কিছু করার নেই, ওরা তো পশু, মানে ওরা ওরা ওদের মতো করে ওদের থাকতে হবে, ওদেরই খাবার দিতে হবে। তো যাই হোক, আর ভিডিওটা লং করছি না, দেখা হবে আবার নেক্সট ভিডিও। আজকের মতো শেষ, টাটা।
তুই বাই বলে দে।
চিকু বাই বলে দাও।